দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয় বরাবরই আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে প্রধান আকর্ষণ। তবে ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি ও ভ্রমণ বিধিনিষেধ আরোপের ফলে এই চিত্র বদলাতে শুরু করেছে। গত কয়েক সেমিস্টার ধরে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি কমেছে, যা দেশের শিক্ষা খাত ও অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক শিক্ষার্থীরা যেমন গভীর অনিশ্চয়তায় ভুগছেন, একইভাবে এসব বিশ্ববিদ্যালয়গুলোর নেতৃত্ব নিয়েও উদ্বেগ জানান অনেক বিশেষজ্ঞ।
কঠোর অভিবাসন নীতি এবং ভ্রমণ বিধিনিষেধের কারণে দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তি কমছে, যা দেশের শিক্ষা খাত ও অর্থনীতিতে উদ্বেগ সৃষ্টি করছে। অভিবাসন নীতির কড়াকড়ি অংশ হিসাবে ট্রাম্প প্রশাসন উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থীর ভিসা বাতিল, স্ক্রিনিং সাক্ষাৎকারে বিলম্ব এবং ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়াও বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি বা ডিইআই নীতি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়গুলোর সব তহবিল কেটে নেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অ্যালান গার্বার সমাবর্তন অনুষ্ঠানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের উপস্থিতি নিয়ে আশাবাদ ব্যক্ত করলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন। এই পরিস্থিতির কারণে কিছু আন্তর্জাতিক শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে হতাশ। স্নাতক সম্পন্ন করা শিক্ষার্থী লিও গার্ডেন মনে করেন, তারা হয়তো কিছু সময়ের জন্য শেষ আন্তর্জাতিক ব্যাচ হতে যাচ্ছেন। বস্টন ইউনিভার্সিটিতে সিসি টেনের পড়াশোনা চালিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে তিনি চায়না ফিরে গেছেন। এই সংকটের অর্থনৈতিক প্রভাব ব্যাপক। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীরা দেশের অর্থনীতিতে প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলার অবদান রেখেছিলেন এবং তিনশো পঞ্চাশ হাজারের বেশি চাকরিতে যোগ দিয়েছিলেন। এই অর্থনৈতিক ঝুঁকির বিষয়টি তুলে ধরেন বস্টন কলেজের অধ্যাপক ক্রিস গ্লাস। এই সম্ভাব্য প্রভাব দেশের বিশ্ববিদ্যালয়গুলোর বাইরেও অনেক দূর নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা জানান তিনি। Ashik Nabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।